আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো বাংলাদেশের শিল্প সাহিত্য চর্চার আতুর ঘর খ্যাত ময়মনসিংহকে নিয়ে, যেখানে জন্ম নিয়েছে ময়মনসিংহের গীতিকা এবং যেখানে রয়েছে ময়মনসিংহের শিল্পচর্চার জয়নুল আবেদিনী সংগ্রহশালা। আর সেই ময়মনসিংহের শিল্প চর্চার অন্যতম জনপ্রিয় স্থান ময়মনসিংহের নদীবেষ্টিত পার্কে অবস্থিত, যা আজকে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হলো, যা মূলত ময়মনসিংহের কবি সাহিত্যিকদের বুকের উপর দিয়ে বুলডোজার চালানোর নামান্তর বলা যায়। কারণ এর মাধ্যমেই ময়মনসিংহের শিল্প ও সাহিত্য চর্চার কোমর ভেঙে দেওয়া হয়েছে বলেই আমরা মনে করি। ময়মনসিংহের অন্যতম সেরা কবি এবং সাহিত্যিক শামীম আশরাফ, তিনি লাইভে এসে তার কান্নাজনিত কণ্ঠে তার প্রতিবাদ জানিয়েছেন এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে আবেদন জানিয়েছেন যেন পুনরায় এই প্রতিষ্ঠানটি আবার নির্মাণ করে দেওয়া হয়। শামীম আশরাফ মূলত প্রতিবাদী এবং মানবতাবাদী মানুষ, যা আমরা ইতিপূর্বে বিভিন্ন ঘটনার মাধ্যমে দেখেছি এবং জানি। তার সাথে ছিলেন ময়মনসিংহের অন্যতম পরিচিত কবি এবং পরিচিত মুখ অনন্য সাহিদ। আমরা তাকেও দেখেছি তার নিজের দায়িত্ব থেকে, নিজের স্থান থেকে তিনি প্রতিবাদ জানিয়েছেন। শামীম আশরাফ লোকটা হয়তো তার নিজের ঘর ভাঙলেও এমন কান্নাকাটি করতো না। একজন মানুষ প্রকৃতপক্ষে কতটা মানুষ হইলে পরে তার নৈতিক কবিতা চর্চা এবং সাহিত্য চর্চা স্থানকে ভাঙার পর এমন কান্নাকাটি করে, আপনি ভাবেন তো কতটা ভালোবাসতে পারে সে তার সেই স্থানকে। এক্ষেত্রে তো আমার মনে হচ্ছে সে তার নিজের চাইতেও বেশি ভালোবাসেন এবং নিজের ঘরের চাইতেও বেশি ভালোবাসলো এই স্থানটিকে, যার ফলশ্রুতিতে তিনি এমন প্রতিবাদ জানিয়েছে আমরা দেখতে পাচ্ছি। অনেকে হয়তো বলার চেষ্টা করবেন পার্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য এমনটা করা হয়েছে, তাহলে কি আসলেই তাই? আপনি একবার ভাববেন তো, ময়মনসিংহের পার্কের আশেপাশে অবস্থিত ছোট বড় কত ক্লাব রয়েছে অবৈধভাবে এবং কত দোকানপাট রয়েছে, তাহলে আজকে তারা সেইগুলো উচ্ছেদ করে দিতে পারবে? আমার তো মনে হয় পারবে না। কিন্তু এখন কথা হচ্ছে নদীকেন্দ্রিক এই পার্কে তাহলে কি সাহিত্য চর্চা অপরাধ, যার কারণে এই সাহিত্যের অন্যতম একটি প্রাণকেন্দ্র বলা যায়, যেটা আজকে ভেঙে দেওয়া হলো। ময়মনসিংহের শিল্প সাহিত্য চর্চার ওপর আনা এই অত্যাচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করছি যেন তারা বিষয়টি অতি গুরুত্ব সহকারে দেখেন এবং সেই স্থানটি পুনর্নির্মাণ করে সাহিত্য ও শিল্পচর্চার পথ সুগম করবেন, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ করবেন।